কি অবস্থা সবার? সো আজকে চলে আসছি physics নিয়ে। অর্থাৎ physics এর এই চ্যাপ্টারগুলো যদি দেখে যাও পরীক্ষার আগে, GST পরীক্ষার আগে, I will guarantee you যে তুমি পঁচিশে অ্যাটলিস্ট চব্বিশ পাবো। হ্যাঁ, আমি নিজেও GST পরীক্ষায় পঁচিশে হচ্ছে চব্বিশ পাইছিলাম। সো আমি তোমাদের এই জন্যই তোমাদেরকে বলতেছি, পঁচিশে পঁচিশ বলতেছি না, অ্যাটলিস্ট চব্বিশ পাবো। আমি যে টপিকগুলো তোমাদেরকে দেখাবো, এই টপিকগুলো যদি দেখে যাও এবং ধরে ধরে যদি ওইগুলো তোমরা একটু শেষ করে ফেলতে পারো অল্প সময়ের ভিতরে, I will guarantee you যে তুমি পঁচিশে চব্বিশ পাবা। ওকে, তাহলে শুরু করি। প্রথমত হচ্ছে যে দেখো, আজকে physics ফার্স্ট পেপার নিচ্ছি। তো প্রথমে হচ্ছে যে একটা জিনিস খেয়াল করো যে ভেক্টরের ক্ষেত্রে কি কি দেখবা। ভেক্টরের ক্ষেত্রে প্রথমে দেখবা হচ্ছে নদী নৌকার ম্যাথটুকু। হ্যাঁ, সকল টাইপ দেখে ফেলবা যে অপর পারে যাইতে আসলে কি টাইম লাগে, সর্বনিম্ন টাইম কতটুকু লাগবে, এই ধরনের জিনিসপাতি, কোন দিকে গেলে আসলে অপর পারে পৌঁছতে পারবে, সব ধরনের টাইপ। তারপর আহ সমান্তরাল এবং লম্ব হওয়ার শর্ত। হ্যাঁ, ডট গুণন শূন্য হইলে সমান্তরাল, সরি লম্ব, তারপর ক্রস গুণন শূন্য হইলে হয় সমান্তরাল, এই ব্যাপারগুলো জানতে হবে। ডট এবং ক্রস গুণন সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। তারপর যেটা দেখবা সেটা হলো ক্ষেত্রফল। হ্যাঁ, অর্থাৎ একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু থাকলে কি কিভাবে হবে ক্ষেত্রফলটা, এবং একটা সামান্তরিকের দুইটা কর্ণর ভেক্টর দেওয়া থাকলে সেখান থেকে কিভাবে ক্ষেত্রফল বের করা যায়। তারপর লম্ব অভিক্ষেপ, কার্ল এবং ডাইভারজেন্স, এই দুইটা অবশ্যই পড়বা। ডাইভারজেন্সের মান শূন্য হইলে তখন সেটা সলিনয়েডাল হয়, এগুলো অবশ্যই দেখবা। তারপর নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা যেটা দেখবা সেটা হলো ঘাত বল, F equals to M omega square R, V equals to omega R. তারপর মাত্রা, এই যে কয়েকটা সূত্র লিখে দিলাম, এগুলা ডেফিনেটলি এগুলার ভিতরকার জিনিসপাতি দেখে যাবা। জড়তার ভ্রামক, এই এই পার্টটুকু ভালো মতো দেখবা। তারপর হচ্ছে W equals to two pi F, হ্যাঁ, তার মানে টু পাই এফ হচ্ছে বা ডাব্লিউ বা ওমেগা যেটাই বলো না কেন, এটা হচ্ছে কৌণিক বেগ। সো এখানে তুমি টু পাই এফ এর জায়গায় তুমি এন বাই টিও লিখে দিতে আসতে দিতে পারো। তারপর টু পাই এন বাই এভাবে লেখা যায় two pi divided by T. তো এটা হচ্ছে আমাদের পর্যায়কাল, আর এটা হচ্ছে যে আমার এন বার ঘূর্ণনে আসলে কতটুকু সময় লাগছে। সো এই বেসিকগুলো এখন দেখানোর সময় নাই, বাট তোমাদেরকে আইডিয়া দিচ্ছি আর কি। কাজ শক্তি ও ক্ষমতা, এখানে ধরো E K equals to P square by two M, এই যে গতিশক্তির সাথে আমাদের যে ভরবেগের যে সম্পর্ক এটা দেখতে হবে। আনত তলে কোনো একটা বস্তু থাকলে সেখানে কাজ কেমন হবে। তারপর কুয়া, এই কুয়ার অঙ্কটা খুব বেশি আসে যে সম্পূর্ণ খালি করতে কিংবা অর্ধেক খালি করতে কি পরিমাণ আমাদের আসলে শক্তি প্রয়োজন হয় সেটা বের করে ফেলতে হবে। যেমন অর্ধেক বের করতে একটা উচ্চতা লাগে, পুরোটা বের করতে একটা উচ্চতা লাগে, হ্যাঁ, এভারেজ যে উচ্চতা। তারপর মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে দেখবা হচ্ছে মুক্তি বেগ, মুক্তি বেগটা অবশ্যই দেখবা। তারপর পৃথিবীর হচ্ছে এইচ পরিমাণ নিচে গেলে তার জি কি পরিবর্তন হয়, এইচ পরিমাণ উচ্চতায় গেলে কি জি পরিবর্তন হয়, এগুলো শর্টকাট তো জানতে হবে। এবং এগুলোর কিন্তু অনেক ভালো ভালো শর্টকাট কিন্তু আছে। তো শর্টকাট যারা এখনো জানো না কিংবা বুঝতে পারতেছে না যে কতটুকু আসলে তোমার পড়া গুছানো হয়েছে, কিংবা তোমার কনফিডেন্ট পাচ্ছ না যে আদৌ সবকিছু পড়ছো কিনা, কিংবা পরীক্ষা যা যা আসবে ওগুলোই পড়ছো কিনা। এবং আরেক দল যদি থাকে যারা আসলে একদম হতাশার মধ্যে পড়ে আছে এবং এই সকল টপিক সম্পর্কে আইডিয়া আছে কিন্তু টপিকের ভিতরকার জিনিস জানে না, কিভাবে পরীক্ষায় আসে তাও জানে না, অ্যাপ্লাইটা জানে না, শর্টকাট বুঝে না, তাদেরকে বলবো আমার একটা কোর্স আছে, ওইটাতে ভর্তি হইতে পারো। আমি বারবারই কোর্সের কথা বলতেছি কারণ এই কোর্সে একটা জিনিস খেয়াল করবা, physics কেমিস্ট্রি ম্যাথের উপরে পঁচিশটা ক্লাস আছে এবং পঁচিশটা ক্লাস নেওয়া হয়েছে বিগত বিশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু কাট টু কাট আনসার করে দেওয়া হয়েছে শর্টকাট দিয়ে। সো তো কেন তুমি সেটা করবা না? তুমি সেখান থেকে শর্টকাট জানতেছো, তুমি বিগত বছর কোয়েশ্চেন অ্যানালাইসিস করে ফেলতেছো, তুমি এগুলো এক ঘন্টার ক্লাস, প্রত্যেকটা এক ঘন্টার ক্লাসে দুই থেকে তিনটা চ্যাপ্টার শেষ করা হয়েছে, তাহলে তোমার সময় কম লাগতেছে, তুমি দুই দিন কিংবা তিন দিনের ভিতরে সবগুলো ক্লাস শেষ করে ফেলতে পারবা। What ever it is, তুমি চাইলে কোর্স করতে পারো, না চাইলে না করতে পারো, এটা তোমার উপরে। তারপর এখান থেকে পড়বা হচ্ছে মুক্তিবেগ থেকে পরে পড়বা হচ্ছে যে আহ্নিক গতির কারণে যে পরিবর্তনটা হয়, তারপর পড়বা টাইমের সাথে যে দূরত্বের যে সম্পর্ক, এই সূত্রটা পড়বা অবশ্যই কেপলারের সূত্র। তারপর পদার্থের গাঠনিক ধর্মতে যেটা পড়বা সেটা হলো আহ ইয়ংয়ের গুণাঙ্ক, সান্দ্রতা, কৌশিক নলের যে স্পর্শক কোণের ব্যাপারটা, তারপর টেনশন, পয়সনের অনুপাত। That's enough, এখান থেকে এগুলো পড়লেই তুমি কমন পাবা। তারপর পর্যাবৃত্ত গতি থেকে পড়বা T A equals to two pi root over L by G, এই সম্পর্ক থেকে অনেক math আসে। তারপর V equals to omega S square minus X square, এটা পেন্ডুলাম থেকে নেওয়া, এটাও তোমরা জানো। তারপর হচ্ছে ওমেগা ইকুয়ালস টু লেখা যায় এম বাই কে, কেটা হচ্ছে আমাদের স্প্রিং ধ্রুবক, ঠিক আছে। তারপর হচ্ছে আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের ক্ষেত্রে যেটা দেখবা সিআরএমএস, অর্থাৎ এটা সম্পর্কে তোমরা জানো যে সিআরএমএস এর ক্ষেত্রে আমরা কিভাবে বের করি রুট মিন ভেলোসিটি যেটাকে বলে আর কি, মূল গড় বর্গ বেগের বর্গমূল। সো এটা এইভাবে বের করা যায় root over three R T by M, এবং এই এমটা হচ্ছে আসলে কেজিতে নিতে হয়, বেসিক এগুলা। সো তারপর এখান থেকে পড়তে হবে গতিশক্তি, যে P V equals to one third M M C square. তারপর বুদবুদের যে ব্যাপারটা, যে একটা একটা কুয়ার মধ্যে বা কি বলা যায় একটা হ্রদের মধ্যে নিচ থেকে একটা বুদবুদ উপরে উঠতেছে, তখন তার উচ্চতা কত হবে, বুদবুদ উঠার পরে তার আয়তন প্রথম আয়তনের কত গুণ হয়েছে কিংবা তার ব্যাসার্ধ কত গুণ হয়ে গেছে, এগুলো থাকবে। তারপর ফ্রি পাথ, মুক্ত কি বলা যায় ফ্রি পাথের ব্যাপারটা কিন্তু পড়তে হবে। গড়মুক্ত পথ, অর্থাৎ গড়মুক্ত পথের সাথে ঘনত্বের কি সম্পর্ক সেটাও কিন্তু জানতে হবে, ব্যস্তানুপাতিক, এই ধরনের অনেক শর্টকাট থাকে। সো এই ধরনের অনেক বেসিক আছে যেগুলো হিডেন, যেগুলো তুমি হয়তো জানো না কিংবা পরীক্ষায় এগুলোই আসে যেগুলো বুঝতেছো না, এগুলো কিন্তু খুব সুন্দর মতো করে আমার কোর্সে দেওয়া আছে।